পটুয়াখালীর বাউফলে পূর্ব শত্রুতার জেরে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে কলেজ ছাত্র মোহাম্মদ ফাহিম বয়াতিকে। মঙ্গলবার বিকেল চারটার দিকে উপজেলার নওমালা ইউনিয়নের ভাংড়া গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। পটুয়াখালী প্রতিনিধি মোহাম্মদ রাকিবের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নিহত ফাহিম নওমালা আব্দুর রশিদ খান ডিগ্রি কলেজের ছাত্র। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, পুরনো সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের জেরে শাকিল, সোহাগ, শানুসহ আরও কয়েকজন মিলে পূর্ব পরিকল্পিতভাবে ফাহিম ও তার বাবার উপর হামলা চালায়। হামলায় গুরুতর আহত অবস্থায় ফাহিমকে দ্রুত পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফাহিমের বাবা জাকির বয়াতিকেও কুপিয়ে হত্যা করা হয়। বর্তমানে তিনি বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। বাউফল থানার ওসি মোহাম্মদ আক্তারুজ্জামান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে লাশ হাসপাতালেই রয়েছে এবং তাদের শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় এলাকায় শোক এবং ক্ষোভের ছায়া নেমে এসেছে।
এই যে লোকটার কোপাইছে, এনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জোরে বলো। আপনার বাসা কোন জায়গায়?
বাসা হলো ওই বাউফল থানা, নওমালা ইউনিয়ন।
আপনার নাম কি?
আমার নাম আখিমণি।
বাসা কোন জায়গায়?
বাসা বাসা পটুয়াখালী,
পটুয়াখালী কোন জায়গায়?
পটুয়াখালী চৌরাস্তা।
চৌরাস্তা। এই যে কোপাইছে, এ নিয়ে আপনার কি হন?
আমার বোনাই হয়।
কারা কোপাইছে?
কোপাইছে শত্রুরা।
নাম কি?
আমার নাম ইয়েসনুর।
ওই,
আমার ভাতিজা, আমার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে খুন করছে।
কে কে খুন করছে?
তা জানি না, আমি এই শুনতে সবাই আইছি।
এই শূন্য আসছেন।
আমার ভাই।